নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ছিম আলু বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এদিকে কিন্তু পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে করে আমি তেলে ছেড়ে হালকাভাবে ভেজে নেব। আর অল্প একটু কিন্তু মাছগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব ফাটা শুরু হয়ে গেছিলো, আর আমি সেই মুহূর্তেই ঢেকে দিয়েছি। এই যে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মাছ ভাজা কিন্তু দেখাতে পারবো না বন্ধুরা। পাবদা মাছগুলো ভাজার পর আমি কিছুটা বিউলির ডালের বড়িও ভেজে তুলে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টুকরো করে রাখা ছিম আর আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব, বেশি ভাজবো না। এক থেকে দেড় মিনিট মতো ছিম আর আলুটা আমি তেলের সাথে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই ব্যবহার করবেন, যে যেরকমভাবে ঝোল রাখতে চান সেই অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেটে রাখা জিরে, আদা, লঙ্কা একসাথে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। পাবদা মাছের এরকম রান্না অনেকেই ভীষণ ভালো জানেন, তবুও আমি আমার মতো করে দেখিয়ে থাকি আর সেটাই দেখাচ্ছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে ঠিক যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে একবার পাবদা মাছের ঝোল রান্না করে খেয়ে দেবেন ছিম আলু বড়ি দিয়ে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটা পেস্ট, সেটা হচ্ছে কাজু, এই যে চাল মগজ আর হচ্ছে পোস্ত দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও একটু নেড়ে চেড়ে নেব, এতে কিন্তু মাছের ঝোলটা ভীষণ পরিমাণে স্বাদ আসবে। যাদের বাড়িতে অনেক সময় না থাকে এসব জিনিস তারা দেবেন না, তারা সিম্পলভাবেই আমি যেরকমভাবে আগে মশলাটা কষিয়ে নিয়েছি ওরকমভাবেই করে নেবেন, তাতেও কিন্তু ভালো লাগবে। একটু টেস্টফুল করার জন্য আমি এটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল, যতটা ঝোল আমি রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি জলটা ব্যবহার করলাম। আলুগুলো যেহেতু একটু পাতলা পাতলা করে কেটেছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে তো ছিম এমনি নরম সবজি, ও ছিম অটোমেটিকই সিদ্ধ হয়ে যাবে। আমি কালকে কিন্তু পাবদা মাছটা ভাজা দেখাতে পারিনি, তো ভীষণ পরিমাণে গায়ে ছিটে আসছিল। এই যে মাছগুলো ভেজে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন কিন্তু বড়িটা ব্যবহার করব না, পাঁচ মিনিট মতো আমি হাই আঁচে ফুটিয়ে নেবো, তারপরে ঢাকনাটা খুলে বড়িটা দেবো। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা পাতলা করে আলুগুলো কেটেছিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে বিউলির ডালের বড়ি, যেটা আমি ভেজে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট মতো আমি এটা ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আজকে পাবদা মাছের ঝোলটা হয়ে যাবে। পাবদা মাছটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।